প্রিয় দেশবাসী, আসসালামু আলাইকুম। আমি আপনাদের পান্না ভাই বলছি আমেরিকা থেকে। আমি আজকে একটা খুশির খবর দেব, একটা খুশির খবর দেব। খুশির খবরটা হচ্ছে, আমি জনাব মাহমুদুর রহমান সাহেব তাকে আন্তরিক ধন্যবাদ জানাতে চাই। কেন? কারণ তিনি নির্বাচনের প্রতীক শাপলা, সেটার উপরে তার যেই দাবি ছিল সেটা তুলে নিয়েছেন এবং তিনি বলেছেন যদি এনসিপিকে শাপলা দেওয়া হয় তাহলে উনি কোনো মনক্ষুণ্ণ হবেন না, কোনো আইনের আশ্রয় নেবেন না। এটা জনাব মাহমুদুর রহমান সাহেব, জনাব মাহমুদুর রহমান মান্না সাহেব অত্যন্ত বড় হৃদয়ের পরিচয় দিয়েছেন, অত্যন্ত বড় হৃদয়ের পরিচয় দিয়েছেন। শাপলা প্রতীক হিসাবে মাহমুদুর রহমান মান্না সাহেবের দল প্রথম দাবি করেছিল, প্রথম চেয়েছিল। আর ছাত্রদের দল এনসিপি তারা দ্বিতীয় ছিল ওই চাওয়ার ব্যাপারে, যার জন্য নির্বাচন কমিশন বলতেছিল যে মাহমুদুর রহমান সাহেব, মান্না সাহেব তো শাপলা ফুল চেয়েছে, আমরা তো তাদেরকে দেই নাই, আমরা ছাত্রদের দলকে কিভাবে শাপলা ফুল দেব? মাহমুদুর রহমান সাহেব তো আগেই চেয়েছেন। তো আমি মাহমুদুর রহমান সাহেব আজকে বলেছেন যে শাপলা ফুলকে যদি এনসিপিকে দেওয়া হয় উনি কোনো মাইন্ড করবেন না, উনি মনক্ষুণ্ণ হবেন না, উনি আদালতে যাবেন না, মামলা করবেন না। ধন্যবাদ মামুনুর রহমান মান্না সাহেব, ধন্যবাদ। আমি মুক্তিযোদ্ধা পান্না, আমি ৭৬ বছর বয়সী একজন মুক্তিযোদ্ধা, ৩৫ বছর যাবৎ আমেরিকায় থাকি। আমি মুক্তিযোদ্ধার একজন company commander, guerrilla commander, wing leader. আমি কর্নেল তাহারের সাথে 11 সেক্টরে কামালপুর, বকশীগঞ্জ এবং বাহাদুরাবাদ ঘাট এলাকায় সম্মুখ সমরে যুদ্ধ করেছি, ভারতের ট্রেনিং নিয়েছি।
আমি বাংলাদেশে একজন বিসিএস অফিসার ছিলাম, একটা কলেজের প্রফেসর ছিলাম, কলেজের হেড অফ the department ছিলাম। তবে 35 বছর যাবৎ 1990 সালে আমি আমেরিকায় এসেছি, 35 বছর যাবৎ আমেরিকায় থাকি। আমি একজন রেমিটেন্স যোদ্ধা। আমি আমেরিকায় একটা সরকারি ইউনিভার্সিটির প্রফেসর এবং আমি আমেরিকায় একটা IT কোম্পানির মালিক। আমি অত্যন্ত অত্যন্ত মনের গভীর থেকে, অন্তরের অন্তঃস্থল থেকে জনাব মাহমুদুর রহমান মান্না সাহেব আপনাকে ধন্যবাদ জানাচ্ছি। আপনি যে বিরাট হৃদয়ের পরিচয় দিয়েছেন, আল্লাহ আপনার সহায় থাকুন, আল্লাহ আপনার সহায় থাকুন। ইতিমধ্যে আমাদের ছাত্রদল এনসিপি তারা বলেছে শাপলা যদি তাদেরকে প্রতীক দেওয়া না হয় তাহলে তারা নির্বাচন করবে না, তারা নির্বাচনে যাবে না। বড় একটা মেঘের সৃষ্টি হয়েছিল, বড় একটা মেঘের সৃষ্টি হয়েছিল। যেই ছাত্রদের দল যারা বাংলাদেশে 2 কোটি রাস্তায় নেমে এসে 2000 শহীদ হয়ে 40,000 আহত হয়ে বাংলাদেশে দ্বিতীয় স্বাধীনতা এনেছে, সেই ছাত্রদের দল শাপলা চেয়েছিল। আর তার পূর্বেই মাহমুদুর রহমান মান্না সাহেব চেয়েছেন। নির্বাচন কমিশন ঠিকই বলেছে, যেহেতু মাহমুদুর রহমান মান্না সাহেব আগে চেয়েছেন, তাকে না দিয়ে ছাত্রদের দলকে কিভাবে দেই। এখন যেহেতু মাহমুদুর রহমান মান্না সাহেব তার দাবি প্রত্যাহার করেছেন, উনি খুশি মনে রাজি হয়েছেন, উনি বলেছেন যদি ছাত্রদেরকে শাপলা প্রতীক দেওয়া হয় উনি মনক্ষুণ্ণ হবেন না, উনি আইনের দ্বারস্থ হবেন না, উনি মামলা করবেন না। অতএব এখন তো ছাত্রদেরকে শাপলা প্রতীক দেওয়া যায়। এখন তো নির্বাচন কমিশনের আর কোনো আপত্তি থাকার কথা না, আর কোনো আপত্তি থাকার কথা না। তারা যে একটা ফালতু আপত্তি করেছে যে শাপলা প্রতীক জাতীয় প্রতীক, এটা একটা ফালতু কথা। কারণ শাপলা প্রতীকের থেকে ধানের শীষ আরো বড় জাতীয় প্রতীক। সেই ধানের শীষকে তো বিএনপিকে দেওয়া হয়েছে। দাঁড়িপাল্লা বাংলাদেশের আরো অনেক অনেক বড় জাতীয় প্রতীক, সেই দাঁড়িপাল্লাকে তো সেই দাঁড়িপাল্লা কারা ব্যবহার করে জানেন তো? দাঁড়িপাল্লা হচ্ছে বাংলাদেশের হাইকোর্ট, সুপ্রিম কোর্ট, তারা তাদের প্রতীক হিসাবে ব্যবহার করে। সেই দাঁড়িপাল্লাকে যেহেতু জামাতে ইসলামীকে দেওয়া হয়েছে, শাপলা ফুল না দেওয়ার কোনো কারণ নাই, কোনো কারণ নাই। আর এখন মাহমুদুর রহমান মান্না সাহেব দয়া করে যেহেতু তার দাবি প্রত্যাহার করেছেন, উনি যেহেতু রাজি হয়েছেন ছাত্রদেরকে শাপলা ফুল দিলে উনি কোনো মনক্ষুণ্ণ হবেন না, আইনের কাছে যাবেন না, তাহলে এখন তো নির্বাচন কমিশন সহজেই ছাত্রদের দলকে শাপলা ফুল দিতে পারে। এরপরও যদি নির্বাচন কমিশন ছাত্রদেরকে শাপলা ফুল না দেয়, তাহলে আমরা ধরেই নেব যে নির্বাচনের একটা দুষ্ট মতলব আছে। আমরা ধরে নেব নির্বাচন কমিশনের একটা দুষ্ট মতলব আছে। কারণ নির্বাচন কমিশনের বিভিন্ন কার্যকলাপে দেখা গেছে তারা একটা বিশেষ দলকে সুবিধা দিচ্ছে। নির্বাচন কমিশন বাংলাদেশের 1,40,00,000 প্রবাসীকে ভোটার করে নাই, ভোটার করে নাই। কাদের দিয়ে ভোট করবে সেটা নির্বাচন কমিশন জানে। তারা কি শুধু ওই বিএনপিকে দিয়ে আর নির্বাচন কমিশন নিজেরা ভোট দিয়ে ভোট করবে? যেই বাংলাদেশ প্রবাসীদের আয়ে চলে, যেই বাংলাদেশ প্রবাসীদের আয় যদি না আসে তাহলে আগামীকাল ভিক্ষার ঝুলি হাতে নেবে, ভিক্ষার ঝুলি হাতে নেবে। ওই নির্বাচন কমিশনের বেতন আসে কোথা থেকে? তাদের গাড়ির তেল আসে কোথা থেকে? তারা যে দুইটা তিনটা পিয়ন রাখে সেটা কোথা থেকে আসে? তারা যে বিরাট একটা বাড়িতে থাকে সেটা কোথা থেকে আসে? কোথা থেকে আসে? ওটা সবই হচ্ছে আমার মতো 1,40,00,000 প্রবাসী তাদের টাকায় চলে। যেই প্রবাসীদের টাকায় বাংলাদেশ চলে, নির্বাচন কমিশন চলে। আর তারা কি করেছে? তারা বলেছে মাত্র কয়েকটা দেশে 1,40,00,000 প্রবাসী আছে, সবগুলো দেশ যদি ধরে তাহলে 1,50,00,000 হবে, কমপক্ষে 1.5 কোটি হবে। আর তাদের মধ্যে নির্বাচন কমিশন বলেছে মাত্র 50 লক্ষকে ভোটার করা হবে। আর তারা কিভাবে ভোট দেবে? পোস্টাল ব্যালটে, যেটা সম্ভব না, অসম্ভব। একটা পোস্টাল ব্যালটে ভোট দিতে একজন প্রবাসীকে পোস্ট অফিসে যেতে হবে, পোস্ট অফিসে যেতে হবে। পোস্ট অফিসটা তার থেকে 50 মাইল দূরে হতে পারে, 100 মাইল দূরে হতে পারে।
আনাচে কানাচে, প্রবাসের আনাচে কানাচে যারা থাকে তাদের হাতের কাছে তো পোস্ট অফিস নাই, তাদের ছুটি নিতে হবে, তারা একদিনের বেতন কামাই করে পোস্ট অফিসে যে ব্যালট পেপার পাঠাবে। আমি আমেরিকা থেকে যদি পোস্ট অফিসে যে ব্যালট পেপার পাঠাই, আমার 2 থেকে 3 হাজার টাকা পোস্টাল ফি দিতে হবে। আমি জানি না অন্য অন্য দেশে কীরকম পোস্টাল ফি দিতে হয়। আমেরিকায় 2 থেকে 3 হাজার টাকা আমাকে পোস্টাল ফি দিতে হবে ওরকম ইম্পর্টেন্ট কাগজ পাঠানোর জন্য। তাহলে একজন ভোটার যে প্রবাসে থাকে, মাথার ঘাম পায়ে ফেলে প্রবাস থেকে উপার্জন করে, নিজে না খেয়ে থেকে নিজে কষ্ট করে বাংলাদেশে বৈদেশিক মুদ্রা পাঠায়, সেই প্রবাসী কি একদিন ছুটি নিয়ে ভোট দেবে? সেই প্রবাসী কি 50 মাইল 100 মাইল দূরে যে 2-3 হাজার টাকা খরচ করে? আমেরিকায় আমাকে 2-3 হাজার টাকা লাগবে, প্রবাসে কত লাগবে আমি জানি না, কত টাকা লাগবে সেটা তারাই জানেন। টাকা খরচ করে ভোট দেবে কেন? কেন কেন তারা টাকা খরচ করে ভোট দেবে? এটা তো অত্যন্ত অন্যায় কথা, এটা তো অত্যন্ত অন্যায় কথা, অত্যন্ত অন্যায় কথা। কেন এই আধুনিক যুগে পোস্টাল ব্যালটে ভোট হবে? কেন এই আধুনিক যুগে পোস্টাল ব্যালটে ভোট হবে? আমার হাতে যদি ফোন থাকে, আমি 2 মিনিটের মধ্যে একটা ইলেকট্রনিক ভোট দিতে পারি, 2 মিনিটের মধ্যে। আর সেখানে আমাকে 2 ঘন্টা খরচ করে পোস্টাল ব্যালটে ভোট দিতে হবে, অনেক টাকাও খরচ করতে হবে। যারা পৃথিবীর আনাচে কানাচে কাজ করে তাদেরকে ছুটি নিতে হবে কেন? তার মানে কি? তার মানে হচ্ছে নির্বাচন কমিশন চায় না যে প্রবাসীরা ভোট দেখ। পরিষ্কার কথা, পরিষ্কার কথা, এর মধ্যে আর তো যোগ বিয়োগের কোনো বাকি নাই। পরিষ্কার কথা, নির্বাচন কমিশন চায় না এই 1 কোটি 50 লক্ষ প্রবাসী ভোট দিতে পারুক। তারা 1 কোটি 50 লক্ষের মধ্যে মাত্র 50 লক্ষকে নিবন্ধন দেবে এবং তাদেরকে পোস্টাল ব্যালটে ভোট দিতে হবে। তার মানে নির্বাচন কমিশন প্রবাসীদের ভোটাধিকার অস্বীকার করতেছে, পরিষ্কারভাবে অস্বীকার করতেছে। আমরা এই নির্বাচন কমিশন চাই না, আমরা এই নির্বাচন কমিশন চাই না। নির্বাচন কমিশনকে অনতিবিলম্বে পদত্যাগ করার জন্য অনুরোধ করতেছি।
মাননীয় ইউনূস সাহেবকে অনুরোধ করতেছি, এই নির্বাচন কমিশনকে বাতিল করুন, নতুন নির্বাচন কমিশন নির্বাচন করুন, নতুন নির্বাচন কমিশনের নিয়োগ দিন। এই নির্বাচন কমিশন দিয়ে কিছুতেই সঠিক ভোট হবে না, হতে পারে না, হতে পারে না, অসম্ভব। তারা কিছুতেই রাজি, কিছুতেই তারা সত্যিকার অর্থে কিছুতেই তারা তৈরি নয়, তারা তৈরি নয়। তারা এই বাংলাদেশের তরুণ তরুণী যারা যুদ্ধ করে, বিপ্লব করে দেশকে স্বাধীন করল, যেই তরুণ তরুণী ভোটের সময় 18 বছর বয়স হবে, তাদেরকে কি ভোটার করেছে নির্বাচন কমিশন? করে নাই। কাদের দিয়ে ভোট হবে? কাদের দিয়ে ভোট হবে আমি জানি না নির্বাচন কমিশন কাদের দিয়ে ভোট করবে। যাই হোক, প্রিয় দেশবাসী, আমি সব সময় বলে থাকি, আজকেও বলি, এদেশ আপনার, এদেশ আমার, এদেশ আমাদের, এদেশ নির্বাচন কমিশনের নয়, এদেশ বিএনপির নয়, এদেশ আওয়ামী লীগের ছিল না। বিএনপি এখন ছলে বলে কৌশলে অতি সহজে ক্ষমতায় যেতে চায়। বিএনপি অতি সহজে ক্ষমতায় যেতে চায়। তারা পিআর চায় না, কারণ পিআর যদি হয় তাহলে তারা এক নায়ক হতে পারবে না, তারা স্বৈরাচার করতে পারবে না, তারা স্বৈরাচারী শাসন কায়েম করতে পারবে না। সেই জন্য তারা পিআর চায় না। তারা প্রবাসীদের ভোট চায় না, কারণ তারা জানে যে যেই বিএনপি 13-14 মাস যাবৎ যারা চাঁদাবাজি করতেছে, সিন্ডিকেট করতেছে, ঘুষ বাণিজ্য করতেছে, জামিন বাণিজ্য করতেছে, বিএনপি জানে প্রবাসীরা বিএনপিকে ভোট দেবে না। সেই জন্য বিএনপি কারসাজি করে নির্বাচন কমিশনের সহযোগিতায় প্রবাসীদের ভোট থেকে বাদ দিচ্ছে, প্রবাসীদের ভোট থেকে বাদ দিচ্ছে। আমি প্রবাসী, আমি মুক্তিযোদ্ধা, company commander, guerrilla commander, wing leader, Professor Doctor Emarat Hossain Panna, আমি দাবি করতেছি এই নির্বাচন কমিশনকে অনতিবিলম্বে বাদ দেওয়া হোক, অনতিবিলম্বে বাদ দেওয়া হোক, নতুন নির্বাচন কমিশন নিয়োগ দেওয়া হোক। এই নির্বাচন কমিশন দিয়ে বাংলাদেশের ভোট কিছুতেই ঠিকমতো হতে পারে না, অসম্ভব, কিছুতেই না। আল্লাহ আমাদের সহায় থাকেন, আল্লাহ আমাদের সহায় থাকেন। আমিন, আমিন।